আসসালামু আলাইকুম guys, welcome to my new blog from Chitla farm. দেখুন, দাঁড়ান একটু দাঁড়ান, পরে কথা বলছে। আমার বন্ধু তরিকুল কি করছে চলেন দেখি আসি আগে। জায়গাটা আসলে অনেক সুন্দর জায়গাটা। কই কোথায় গেল আমার বন্ধু? আরে ভাই ভাই, এটা কি, এটা কি, এখানে কি নড়ছে কি ওখানে? আরে তরিকুল, তুমি এখানে কি করছো? দেখেন দেখেন আর বন্ধু গাছের মাথায়।
আর বন্ধু, সে দুঃখের কথা বলো না। বাড়ি থেকে বিয়ে দিছে না, এই শীতও চলে যাইছে, বিয়েটি কিছু দিছে না, ওই জন্য আমি রাগ করে গাছের উপর একটু বসে আছি। আজকে গাছ থেকে নামবো না, যতক্ষণ না বাড়ি থেকে বিয়ের কথা পাকাপাকি হবে ততক্ষণ পর্যন্ত আমি গাছ থেকে নামবো না।
কেন? চলো না, আমি ফোন দিচ্ছি, চলো আমরা বুঝাচ্ছি।
তুমি প্রয়োজনে আমার বাড়িতে ফোন দাও।
আমার বন্ধু ফিরোজ আছে, ফিরোজ মিলে আমরা বুঝাচ্ছি তোমার বাড়ি।
ওই শালা তো আবার এক অন্য জায়গায় ঘুরতে গেছে, শালা একটু বোঝাবে কিনা।
কোথায় গেছে? কক্সবাজার?
সে কক্সবাজার ট্যুর দিতে গেছে, সে আগে আসুক, আর তুমি তো এর মধ্যে আমার বিয়েটা পাকাপাকি ব্যবস্থা করো, বাড়িতে বোঝাও সবাইকে, নাহলে আমি গাছ থেকে নামবো না।
হবে হবে, আস্তে আস্তে হবে।
তুমি কি কথা দিছো বোঝাবা?
হ্যাঁ হ্যাঁ হবে, চলো আমরা নতুন ব্লগ শুরু করি, ভিডিও শুরু করি, রিলস।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি নামছি তোমার কথার উপর ভিত্তি করে কিন্তু।
জায়গাটা আসলে ভয়ানক জায়গা এটা, জায়গাটা অনেক ঝোপ। দেখেন এটা একটা হচ্ছে লিচু গাছ, আর পরিবেশটা অনেক সুন্দর এই পরিবেশটা।
হাই গাইজ, আজকে দুইজনকে দেখছেন না, আজকে দুইজনই আসছে। একজন গেছে শ্বশুর বাড়ি, আর আরেকজন গেছে শ্বশুর বাড়ির অবস্থানটা মানে দেখে আসতে আর কি, পার্মানেন্ট ভাবে করবে তো ওই জন্যে। আর আমাদের, আমার আর মাহফুজ ভাইয়ের ভাগ্য তো এখনো হয়নি, কি বলবো, চেষ্টা চলছে। আগে মাহফুজ ভাই করবে, তারপরে সিরিয়াল ব্রেক করে আমাদের কাছে আসবে।
তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমরা এখন মানে রিলস তৈরি করব। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের আজকের মতো রিলস বানানো শেষ হয়ে গেল, এখন আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা হব।
এ বন্ধু একটু দাঁড়াও,
আর আর তরিকুল কি করছো আসেন দেখে আসো ওদিকে। বন্ধু তুমি ওখানে কি করছো?
এই যে বন্ধু ফুল খুঁড়ছি, ফুল
কার জন্য?
কার জন্য আর খুঁটবো, বাড়িতে তো সেরকম কেউ নাই, বাড়িতে যে বউ নাই যে তাকে নিয়ে যাই দেবো, সুন্দর করে মালা গাইবে, মালা গাইতে পরবে, পরে দুজন সেলফি তুলবো, সেরকম তো আর কেউ নাই। এখন আপাতত খুঁজছি দেখি আশেপাশে কোনো গার্লফ্রেন্ড টাইপের কোনো মেয়েকে পাওয়া যায় কিনা।
কি ফুল এটা? ফুলের নাম কি? ফুলটার নামটা বলে দাও।
নামটা আমি বলবো না, তবে যারা এই ভিডিওগুলো দেখবে অবশ্যই তারা এই কমেন্টে জানাবে যে এই ফুলগুলোর নাম কি। সাদা সাদা দেখতে, আমি যদি বলে দিই তাহলে তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে।
ফুলগুলো আসলে অনেক।
কমেন্টে আপনারা সবাই জানাবেন যে এই ফুলের অরিজিনাল নাম কি।
তো আজকের মতো আমাদের ভিডিও করা শেষ, এখনই বাসায় চলে যেতে হবে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much for watching.
আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আপনারা যারা হচ্ছে মানে পিকনিক করতে আসবে তাদের জন্য দেখেন এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। দেখেন দেখেন গত শুক্রবারে মনে হয় পিকনিক হয়েছে এখানে একটা, রান্না বাড়ার জন্য অনেক একটা মানে সুন্দর একটা জায়গা এটা।
আসলে চিতলা ফার্ম আসলে একটা মনোমুগ্ধকর জায়গা। এখানে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালি, সুন্দর সুন্দর এই যে ফল ফুলের গাছ, এগুলো আসলে অনেক সুন্দর। পিকনিক স্পট হিসাবে এই আপনার এই যে চিতলা ফার্ম একটা সুন্দর একটা পিকনিক স্পট। আপনারা চাইলে এখানে এসে পিকনিক করতে পারেন, বা দেখা যাচ্ছে বন্ধু বান্ধব অনেক জায়গা থেকে ট্যুর আসে, ছবি তোলার জন্য আসে, চাইলে এখানে আসতে পারেন।
তো ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।